কাশ্মীর ভারত ও পাকিস্তানের মধ্যে সবচেয়ে স্পর্শকাতর এবং বিরোধপূর্ণ অঞ্চল। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই ভূস্বর্গ নিয়ে দুই দেশের সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তপ্ত। বিশেষ করে ভারতের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীর অংশ নিয়ে প্রায়ই সংঘর্ষের মুখে পড়ে দিল্লি ও ইসলামাবাদ। দুই দেশেরই রয়েছে পাল্টাপাল্টি দাবি, আর সেই দাবি ঘিরে বাড়ছে রাজনৈতিক ও সামরিক চাপ। সম্প্রতি এই উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনীর। এক প্রবাসী পাকিস্তানিদের আলোচনায় সভায় তিনি বলেন, বিশ্বের কোনো শক্তি পাকিস্তানকে কাশ্মীর থেকে আলাদা করতে পারবে না। এমনকি ভারতের বিশাল তেরো লাখ সৈন্যকেও ভয় পান না বলে স্পষ্ট জানান তিনি। তিনি আরও বলেন, কাশ্মীর আমাদের গলার শিরা, পাকিস্তানিরা কখনো কাশ্মীরকে ভুলে যেতে পারে না। ভাষণে তিনি কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহর দ্বিজাতি তত্ত্বের প্রশংসা করেন এবং বলেন, ভারত পাকিস্তান দুটি আলাদা ও স্বতন্ত্র রাষ্ট্র, এটা সবাইকে মনে রাখতে হবে। এই আলোচনায় আসিফ মুনীর বেলুচিস্তান ও তেহরিক ই তালিবান প্রসঙ্গে বলেন বলেন বেলুচিস্তান আমাদের গর্ব, এটা কেউ সহজে কেড়ে নিতে পারবে না, এমনকি দশ প্রজন্মেও না। এর আগেও কাশ্মীর ইস্যুতে দশবার যুদ্ধ করার মতো তীব্র বক্তব্য দিয়েছিলেন তিনি। এবারও তার বক্তব্য নিয়ে চরম প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেন, কাশ্মীর ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, কোনো বিদেশি এলাকা কিভাবে অন্য দেশের গলার শিরা হতে পারে? তিনি আরও যোগ করেন, বরং পাকিস্তান যে অবৈধভাবে কাশ্মীরের কিছু অংশ দখল করে রেখেছে তার সঙ্গে সেনাপ্রধানের বক্তব্যের সম্পর্ক থাকতে পারে। এই পাল্টাপাল্টি বক্তব্যের কারণে কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তান আবারও কূটনৈতিক টানাপোড়েনের মুখে পড়তে চলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমন পরিস্থিতি চলতে থাকলে দুই দেশের দীর্ঘস্থায়ী উত্তেজনা নতুন রূপ নিতে পারে।